নতুন ফ্ল্যাট কিনেছেন, ভাবছেন লিভিং রুমটা কিভাবে সাজাবেন? লিভিং রুমের জন্য সবথেকে দরকারি জিনিস যেটা, সেটা হলো সোফা। আজকে এই সোফারই বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো আপনাদের। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের একটা নতুন পর্ব নিয়ে আজকে আমরা চলে এসেছি মার্লিন হোমল্যান্ড মলে। কোথায় আছি সেটা পরে বলছি, আগে জিনিসগুলো দেখাই। এই যে বললাম সোফার কালেকশন দেখাবো, তার জন্যে চলে এসেছি মার্লিন হোমল্যান্ড মলের ডামরোতে এবং আমার সঙ্গে পেয়ে গেছি ডামরোর ম্যানেজার সোমেশবাবু। এখানে কি কি ধরনের সোফা রয়েছে যেটা লিভিং রুম সাজানোর জন্য একদম পারফেক্ট? আমরা প্রথমেই যেটা সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা নিয়ে যদি একটু বলেন।
এখানে হ্যাঁ, এটা আপনি দেখতে পারেন, এটা খুব কোজি সোফাটা, খুব ভালো সোফা। এবং এটা একটা সুবিধা যেটা আপনি হাইটটা, এটা যে আর্মরেস্টটা, ব্যাকরেস্টটা যেটা রয়েছে, এটা অ্যাডজাস্টেবল আছে, মানে আপনি আপনার আপনার মতো করে এটাকে রাখতে পারেন। ধরুন এরকম থাকলো, বা কারোর আরও দরকার সামনের দিকে আনার, সেভাবে এটা আপনি অ্যাডজাস্টেবল হেডরেস্টটা এটা আপনি পাচ্ছেন। প্লাস এটা যে আর্মরেস্ট যেটা, সেটা অনেকটা ব্রড, আপনি খুব কমফর্টেবলি বসতে পারবেন এখানে। আর ফেব্রিকের ওপরে আছে, ফেব্রিকের ডিউরেবিলিটি বেশি থাকে, সেজন্য এটা ওয়ারেন্টিও বেশি থাকে, 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে, ইন্ডিপেন্ডেন্টভাবে ওয়ারেন্টি থাকে। এক একটা সেকশনে এক এক রকম ওয়ারেন্টি থাকে। ধরুন স্ট্রাকচারে থাকে 10 ইয়ার্স ওয়ারেন্টি, ফ্যাব্রিকে থাকে 3 বছর, কুশনসে থাকে আপনার 1 বছর, স্টিচিংয়ে 1 বছর, এরমভাবে সেগমেন্ট থাকে সব কিছু, এবং সব আপনি রিটার্ন পাবেন।
আচ্ছা আচ্ছা
এরকম একটা সোফা ধরুন, এটা 3-2, বেসিক্যালি 3-2 সোফা, খুব কোজি সোফা, 69,000-এ আপনি পাচ্ছেন, যেখানে এটা 94,000 MRP রয়েছে, অলমোস্ট 27% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এবার প্রাইস একটু 19-20 হয়, বিভিন্ন অফার অনুযায়ী একটু ডিফারেন্সেস থাকে বিভিন্ন সময়।
আচ্ছা, এই সে তো হবেই। আচ্ছা, এই সোফার যে এই সিটিং অ্যারেঞ্জমেন্ট বা এই যে ধরুন এই মেটেরিয়ালটা, সেটাও তো বিভিন্ন ধরনের হয়, কি কি ধরনের রয়েছে?
হ্যাঁ, বেসিক্যালি আপনার যেটা বেশি চলে সবচেয়ে সেটা হচ্ছে ফ্যাব্রিক। ফ্যাব্রিকটা বেশি চলে, যেহেতু আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, এটা বেশি চলে।
হ্যাঁ, একদমই।
এছাড়া যেটা চলে লেদার চলে, আর একটা হয় মিক্সড, মানে হচ্ছে লেদারাইট, যেটাকে আমরা বলি আর্টিফিশিয়াল লেদার।
এইটা তখন ভীষণই পপুলারাইজড একটা আইটেম, এই রিক্লাইনার।
হুম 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 এটা লেদারের ওপর আছে, কিন্তু এগুলোকে আমরা বলি হাফ লেদার।
আচ্ছা
হাফ লেদার মানে কি হচ্ছে, যে জায়গাগুলো বডি কন্ট্যাক্ট হচ্ছে সেগুলো জেনুইন লেদার থাকে, আর ব্যাক পোর্শনগুলো যেগুলোর অত ইউটিলাইজেশন নেই, সেগুলো ফিক্সড পার্ট যেগুলো, সেগুলো হচ্ছে লেদারাইট, মানে আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, সেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল।
এতে কি হয়, প্রাইস রেঞ্জটা কম্পিটিটিভ করা যায়, মানে প্রাইসটা কম করা রাখা যায়। আর এটা একটা ফিচার্স আছে, এটা খুব কম্প্যাক্ট, মানে নর্মালি রেক্লাইনার যে ব্যাপারটা আছে সবার মাথায় থাকে রেক্লাইনার মানে অনেকটা ব্রড, অনেক চওড়া জায়গা না, বাট এটা কিন্তু খুব কম্প্যাক্ট। আপনি যদি দেখেন 6 ফিট 2 ইঞ্চির মধ্যে একটা 3 সিটার, দুটো সাইড রেক্লাইন করবে।
একদমই, মানে ফ্ল্যাট বা বড় বাড়ি সব কিছুতেই ভালোভাবে আর কি ফিট করে নেওয়া যাবে।
হুম হুম একদম একদম। আরেকটা সুবিধা যেটা, এটা কিন্তু অটোমেটিক।
এটা একসাথে সেট, এই দুটো রয়েছে সিঙ্গেল আর এখানে রয়েছে।
হ্যাঁ, এটা পুরো সেটটা আছে। হ্যাঁ, দুটো সিঙ্গেল রেক্লাইন করবে আর 3 সিটারে দুটো সাইড পার্ট রেক্লাইন করবে, টোটাল 4 রেক্লাইনার্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা অটোমেটিক, মানে পাওয়ার্ড আছে, এটা আপনার মোটরাইজড আছে, প্রেস করবেন এটা উঠে যাবে। একটা দেখাই আমি, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
জেন্টলি পুশ করলে আপনি এখানে রেক্লাইন করে শুতে পারবেন। প্লাস ইউএসবির অপশান আছে এখানে, ইউএসবি, হ্যাঁ ইউএসবি পোর্ট দেওয়া, চার্জের জন্য আপনি ধরুন ফোনটা চার্জ দেওয়া দরকার, আপনি ওটা দিতে পারবেন।
আচ্ছা, আলাদা করে ইউএসবির অপশন রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এটাও 3-2 আছে, মানে 3-1-1 রয়েছে, বাট সিঙ্গেলগুলো রেক্লাইন করবে, 3 সিটারটা নর্মাল।
আচ্ছা, এটার উপর আমি একটু বসে দেখতে চাই এবং আপনাদের দেখাতে চাই।
হ্যাঁ বসুন।
এখানে বোধহয় রয়েছে না?
হ্যাঁ, এটা নব রয়েছে, যেহেতু এটা ম্যানুয়াল রেক্লাইনার, এই নবটাকে আপনাকে পুল করতে হবে।
ও
পুল করে নিজেকে পেছনে পুশ করুন, এই আর্মরেস্টে প্রেশার দিয়ে শোল্ডারটাকে পেছনে পুশ করলে শুতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, আমরা এখন যেই সোফা সেটটার উপর বসে আছি, যে সোফাটা, সেটা আপনি বললেন জামরোর আইকনিক।
হুম, এক্স্যাক্টলি।
কেন আইকনিক?
কেন এই সোফাটা আপনার প্রথম কথা যে প্রাইস রেঞ্জ যেটা আছে, প্রাইস রেঞ্জটা খুব মানে রিজনেবল প্রাইস, সেই কারণে।
হুম।
আর সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে যে এর যে ডিজাইনটা, এই ডিজাইন, হ্যাঁ স্লিক একটা ডিজাইন।
স্লিক একটা ডিজাইন।
আর একটা যেটা সুবিধা সেটা যেটা চারটে পার্ট আছে, চারটে পার্ট মানে এইটা যেটা আমরা বসে আছি এটা একটা 2, এটা একটা আলাদা, কর্নারটা আলাদা, সিঙ্গেলটা আলাদা, ওদিকে 2 যে পার্টটা আছে মানে ডাবল যেটা ওটা আলাদা, মানে টোটাল চারটে আলাদা সেগমেন্ট রয়েছে যেটা আপনি আপনার মতো করে চেঞ্জ করতে পারেন।
আচ্ছা। হুম। ওটা আলাদা। আচ্ছা, এইখানেও একটা দেখছি, এখানে একটা ডেস্ক টাইপের রয়েছে।
হ্যাঁ, এটা ফিক্স আছে, এটা আপনি কিছু রাখার জন্য বা ওপরের পার্টটা আপনি ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন, মোমেন্টও রাখলেন বা আপনাদের কোনো ছবি কিছু রাখলেন, সেই জন্য।
ফিক্স না? ইউজ করা যাবে। একদমই। কীরকম প্রাইস রেঞ্জ রয়েছে এটার?
এটা এখন আপনি 50-তে পাচ্ছেন, 49,900-এ পাচ্ছেন এখন।
বাহ।
তো ড্যামরোর একটা ব্যাপার কি, যেগুলো ঢাকা রয়েছে কাঠ আপনি দেখতে পাচ্ছেন না, তো ন্যাচারালি আমি আপনাকে বোঝাতে পারছি না কাঠ আছে কি না, বা কাঠ থাকলে কি কাঠ আছে।
হ্যাঁ।
তো সেই জন্য কি হয়, ড্যামরো যেগুলো দেখা যায় না যে কাঠগুলো, সেগুলোতে 10 ইয়ার্স ওয়ারেন্টি দেয়, 10 ইয়ার্স ওয়ারেন্টি স্ট্রাকচারে থাকে।
আচ্ছা আচ্ছা।
যে কোনো সোফা আপনি ড্যামরোর দেখুন যেগুলো কাঠটা দেখা যাচ্ছে না, ঢাকা রয়েছে, আর যেগুলো ওপেন দেখা যায় সেগুলো বুঝতেই পারছেন কাঠ আছে, ওগুলো 1 বছর ওয়ারেন্টি থাকে।
কাঠ। ও বাহ।
এই হচ্ছে ব্যাপার।
এই যে সোফা সেটটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এইটার স্পেশালিটি কি?
এটা কর্নার সোফা, বাট অনেকে চান কি একটু বড় জায়গার জন্য, যেরকম আগেরটা আপনাকে দেখালাম একটু স্লিকের মধ্যে, ওটা বেসিক্যালি অফিসের জন্য হয়, অনেকে বাড়ির জন্য ইউজ করেন।
হুম হুম। বাড়ির জন্য ইউজ করে।
বাট এটার সুবিধাটা কি, এটা আপনার অনেকটা ব্রড, হাত পা ছড়িয়ে বসার জন্য, চেস পার্ট অনেকে চায় এটা চেস টাইপের চায়, এটা একটা চেস আপনি পেয়ে যাচ্ছেন পা ছড়িয়ে টিভি দেখার জন্য, কমফর্টের জন্য।
আচ্ছা। একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস এটা আপনার যেটা আছে এই পার্টটা এরকমভাবে বসে যাবে, ওই দুটো আপনার ড্যামরো যেটা আপনি পাবেন রিজনেবল প্রাইস পাবেন, আর ডিউরেবিলিটি পাবেন, কোয়ালিটি পাবেন, সব কিছু একসাথে।
ও বাহ, অসাধারণ।
এটাও ফ্যাব্রিকের ওপর রয়েছে।
আচ্ছা।
সোফাতে আমরা ফোম ইউজ করি, কিন্তু এখানে রেক্রন ইউজ হয়েছে।
হুম হুম।
রেক্রন ইউজ হয় কোথায় বলুন তো, যেগুলো আপনার রেক্লাইনার্স রয়েছে বা খুব কোজি সোফা যেখানে খুব নরম যাদের পছন্দ তাদের জন্য।
আচ্ছা।
তো এটা সেরকম টাইপেরই একটা সোফা, এটা রেক্লাইনার লুক রয়েছে বাট রেক্লাইনার নয়, কিন্তু রেক্লাইনারের যে কমফর্টটা সেটা আপনি এখানে পাবেন খুব কম দামের মধ্যে।
হ্যাঁ, একদমই।
ফ্যাব্রিকে
46,900।
তো
এখানে কি ডামরোতে কি এখন এই টাইমটায় কোনো অফার চলছে না চলতে থাকে?
এখন অফার চলছে, এখন আমাদের অফার শুরু হয়েছে, এই যে অ্যানুয়াল ক্লিয়ারেন্স সেল শুরু হয়েছে এখন, সেই জন্য আপনারা এটা অলমোস্ট 20% ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, সেখানে কি অফার রয়েছে?
এটার এমআরপি রয়েছে 59,000, সেখানে এটা আপনি পাচ্ছেন 46,900, মানে খুবই কম্পিটিটিভ প্রাইস রয়েছে।
লাস্টলি আর আপনাকে আটকাবো না, ডামরোতে যদি আসতে চাই তাহলে কিভাবে আসবে?
এটা একদম ইজি জায়গাটা, আমাদের খুবই পপুলার জায়গা হোমল্যান্ড মল। এটা হচ্ছে আপনার যদুবাবু বাজার থেকে একটু ক্রস করছেন, ক্রস করে গাঁজা পার্কের উল্টো দিকে এলগিন রোড, এলগিন রোডের পরের স্টপসটা। যদি আপনি এদিক দিয়ে আসেন, মানে রবীন্দ্র সদনের দিক দিয়ে আসেন, আর যদি নেতাজি ভবনের দিক দিয়ে আসেন তাহলে দুটো ঠিক মাঝামাঝি যদুবাবু বাজার, যদুবাবু বাজার ক্রস করে গাঁজা পার্ক, গাঁজা পার্কের উল্টো পিঠে 5th ফ্লোরে আমরা আছি।
কমফোর্ট আর স্টাইল যদি একসঙ্গে পেতে চান তাহলে চলে আসতে হবে ডামরোতে। ডামরোতে এসে এই যে এত সোফার কালেকশন, সেটা কিন্তু আপনাদের দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে আর লিভিং রুমে সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না, চলে আসুন মার্লিন হোমল্যান্ড মলের ডামরোতে। আর এইরকম আরও কন্টেন্ট দেখতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।